বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার লাইভ প্রোগ্রাম নিয়ে। আমি ভালো আছি। হচ্ছে আমার গল্পগুলো মত পাঠাও, তাহলে আমার ভালো লাগবে, বা যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সংশোধন করে নিতে পারবো। সুতরাং তোমাদের মূল্যবান মন্তব্য আমার চ্যানেলের পক্ষে একান্ত সুবিধার, একান্ত দরকারি, একান্ত প্রয়োজনীয় বিষয়। তোমরা দয়া করে মন্তব্য পাঠাও। আমি শুধু মন্তব্য নয়, তোমরা যদি কিছু লিখে পাঠাও আমি তোমাদের সেই প্রশ্নের বা সেই কথার উত্তরও দেব। চলে এসো বন্ধুগণ। আমি তো তোমাদের সঙ্গে রইলাম। তোমরা সবাই ভালো আছো? দেখতে দেখতে জুন মাসের 9 তারিখ হয়ে গেল। আমাদের পশ্চিমবঙ্গে বর্ষা ঢুকে যাওয়ার কথা, কিন্তু সেইভাবে বর্ষার দেখা সাক্ষাৎ নেই। এখনও গরমে মানুষ হাঁসফাঁস করছে। জানি না কবে বর্ষা ঢুকবে, তবে আশা করি এই সপ্তাহে, সবে তো প্রথম দিক, শেষের দিকে বর্ষা ঢুকে যাবে। বর্ষাকালে গল্প শুনতে আরও ভালো লাগে। সেই বর্ষায় তোমরা কী ধরনের গল্প শুনতে চাও তাও আমাকে জানাতে পারো, আমি সেই ধরনের গল্প শোনানোর চেষ্টা করব। আচ্ছা, এসব তো গেল ভবিষ্যতের কথা। এবারে বর্তমানে নেমে আসি, বর্তমানে চলে আসি। Pratyay Mondal said hi, hi friend, welcome in my channel. এক বন্ধু আমাকে হাই জানিয়েছে, আরও বন্ধু এসে গেছে, তাদেরকেও আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি এখন তোমাদেরকে বলছি তারাপদ রায়ের গল্প। এখনও আজকেরও সেই তারাপদ রায়ের গল্প বলবো। আজকের গল্পের নাম বড়বাবুর কেরোসিন প্রেম।
দেখো, তোমরা প্রেমে শুনেছ মানুষে মানুষে, অর্থাৎ নরনারীর প্রেম বা নারী নরর প্রেম। এখানে আবার কেরোসিন প্রেম দেখেছেন, লিখেছেন গল্পকার তারাপদ রায়। কীভাবে সেই কেরোসিনের সঙ্গে প্রেম হলো একটু তাহলে জেনে নিই, তোমাদেরকেও জানিয়ে দিই। Hi friend, welcome in my channel. বড়বাবুর কেরোসিন প্রেম। পুজোর বাজারে পাড়ার মাসকাবারি মুদি দোকানি বড়বাবুকে বললেন, আপনার ধারের টাকার পরিমাণ খুব বেশি বেড়ে গিয়েছে। মুদির এই কথা শুনে যথেষ্ট উৎফুল্ল হয়ে পড়লেন বড়বাবু। মুদিকে বললেন, আরে আমিও তো এই কথাটাই বলতে চাইছি, টাকার পরিমাণ খুব বেশি হয়ে গিয়েছে, টাকাটা কমাও। খরচ যখন বেড়ে যায় আমরা খরচ কমানোর চেষ্টা করি, কোন খাতে কীভাবে ব্যয় করলে খরচ কমানো যায় সেই চিন্তাই আমরা করি। দেখি এই সংসারের বড়বাবু কী চিন্তা ভাবনা করেছেন তার খরচ কমানোর জন্য। মুদি দোকানদার তার ধারের মাসকাবারি খাতার হিসাবে হয়তো সেই গল্পের পরের অংশ পাঠ করতে শুরু করছি। আসল গল্পের মূল বক্তব্য হচ্ছে সংসারের খরচ কমানো। গল্পকার এক সংসারের বড়বাবুকে কীভাবে তিনি সংসারের খরচ কমাবেন সেই কথা চিন্তা করতে দেখেছেন। মুদিখানার মুদি মাসকাবারি বাজারের টাকার পরিমাণ বেড়ে যাচ্ছে জানাতে সে বড়বাবু জানিয়েছিলেন যে তিনিও এই ব্যাপারে চিন্তিত, কী করে খরচ কমানো যায় তারই ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা তাকে নিজেই করতে হবে। তাই তিনি চিন্তাভাবনা শুরু করে দিলেন। বলছেন, মাসকাবারি খরচ কমাতে গেলে কি হবে? মুদির দোকানদার তার ধারের মাসকাবারি খাতার হিসাবে হয়তো একটু নামিয়ে আনতে পারে, কিন্তু জ্বালানি গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম যা বাড়ছে তা কখনো কমবে না, কেউ কমাবে না, সেগুলো বেড়েই চলবে। কিন্তু আমাদের এই তথাকথিত বড়বাবু তুখোড় ব্যক্তি, তিনি এরই মধ্যে কতটুকু সাশ্রয় করা যায় তারই বুদ্ধি করছেন কীভাবে খরচ কমাবো।
টেলিভিশনে যেই শুনলেন গ্যাসের দাম বাড়ছে কিন্তু কেরোসিনের দাম বাড়ছে না, মনে মনে সিদ্ধান্ত নিলেন বাসায় আর গ্যাস নয়, সব রান্নাপত্র এবারে কেরোসিনে করতে হবে। মনে মনে এরকম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেও বড়বাবুর পক্ষে সম্ভব নয় এই সিদ্ধান্ত কার্যকরী করা, যদি না তার গৃহিণী রাজি হন কেরোসিন তেলে রান্না করতে। সরাসরি কেরোসিন তেলে রান্না করার প্রস্তাব দিলে গ্যাসের চেয়ে কেরোসিন তেলে সাশ্রয় হবে এ কথা বললে গৃহিণী রাজি বা গৃহিণী রাজি হবেন না বা গৃহিণীকে রাজি করানো যাবে না, সে কথা বড়বাবু বেশ ভালোভাবেই জানতেন। সুতরাং বুদ্ধিমান বড়বাবু অন্য রাস্তা গ্রহণ করলেন, কিভাবে খরচ কমাবেন। তিনি কি করলেন, তিনি গৃহিণীর সামনে ঘুরে ফিরে কেরোসিন স্টোভে রান্নার গুণকীর্তন করতে লাগলেন। প্রথমে একটু ঘুরিয়ে ফিরিয়ে করলেন। গৃহিণীকে তিনি বললেন, আচ্ছা তোমাদের এই গ্যাসের উনুনে শোষো শব্দ হয় না তো? কি শব্দ হতো আমাদের ছোটবেলায় পুরানো আমলের কেরোসিন স্টোভে, যখন জ্বলতো ঝড়ের মতো শব্দ হতো, মনে হতো যেন সমুদ্রের ধারে বসে আছি। যে সমস্ত মানুষজন কেরোসিন স্টোভ দেখেছেন বা দেখেছ তারা এই ব্যাপারটা উপলব্ধি করতে পারবে। এখন কেরোসিন স্টোভের ব্যবহার নেই বললেই চলে। তাহলে প্রথমে তিনি বলছেন যে সেই কেরোসিন স্টোভের যে শোঁ শোঁ আওয়াজ, সেইটা তার ভালো লাগতো, তার মনে হতো তিনি সমুদ্রের ধারে বসে আছেন। বড়বাবু যখন এইরকম মন্তব্য করছেন বা কেরোসিনের গুণকীর্তন করছেন, কবিত্ব করছেন দেখে বড়বাবুর গৃহিণী অবাক হয়ে গেলেন। বড়বাবু তাড়াতাড়ি সামলে নিয়ে পার্থিব বিষয়ে চলে আসেন। না, এরকমভাবে হবে না, প্রসঙ্গ পাল্টাতে হবে বা অন্যভাবে বলতে হবে। তিনি এরকম চিন্তাভাবনা করলেন। এবারে তিনি চিন্তাভাবনা করছেন যে বড়বাবু তাড়াতাড়ি সামলিয়ে নিয়ে পার্থিব বিষয়ে চলে আসলেন, চিন্তাভাবনা করলেন। তবে অবশ্য ব্যাপারটা গোলমেলে দাঁড়ায়, আরও গোলমেলে দাঁড়িয়ে গেল যখন তিনি প্রসঙ্গ পরিবর্তন করলেন। বড়বাবু রান্না বান্নার প্রসঙ্গে চলে যান। আহা, হাতে সেকা ফুলো ফুলো রুটি, গতকাল যে কেরোসিনের স্টোভে সেকা ফুলো রুটি খাইনি। আহা, বেগুন পোড়া, কেরোসিনের স্টোভে পোড়ানো মাখনের মতো নরম লাফা বেগুন, লাভলি। এই রকম যখন তিনি কথাবার্তা বলছেন, সেই সব কথা শুনে বড়বাবুর গৃহিণী একটু স্তম্ভিত হয়ে গেলেন যে কর্তামশাই কী সব বলছেন। কেরোসিন স্টোভে রুটি, কেরোসিন স্টোভে বেগুন পোড়া, কেরোসিন স্টোভে রুটি সেঁকলে বা বেগুন পোড়ালে তাতে ওই রুটি এবং বেগুনে কেরোসিনের গন্ধ হবে। যদি গন্ধ হয়ে যায় তা কিছুতেই আর খাওয়া যাবে না বা ব্যবহারের বা খাবারের অনুপযোগী হয়ে যাবে। বড়বাবু যখন এইসব চিন্তাভাবনা করছেন, বলছেন যে কেরোসিনে, তার গিন্নি বোঝাচ্ছেন কেরোসিনে রান্না করলে রুটি ভালো খেতে হবে, গন্ধ হবে কেরোসিনের, বা বেগুন পোড়া করলেও সেই বেগুনেও কেরোসিনের গন্ধ হবে। এটা তিনি বারবার কর্তাবাবুকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু নিজে কিছুতেই বুঝতে পারেন না বড়বাবু কেন এসব অসম্ভব কথা বা অবান্তর কথা বলছেন। তাকে বোঝাতে গেলেও গিন্নির ঠিক পরিষ্কার হলো না যে হঠাৎ তিনি এরকম অবান্তর কথা বলছেন কেন। বড়বাবুর এই যে কেরোসিন প্রেমের উদ্দেশ্য, দাম বেড়ে যাওয়া, গ্যাসের বদলে দাম না বাড়া কেরোসিন কেনার জন্য। তিনি তো আসল গ্যাসের দাম বেড়ে গেছে তাই জন্য গ্যাস কিনবেন না, কেরোসিন কিনবেন, এই জন্যই তো চিন্তাভাবনা করছেন। সে কথা তিনি অবশ্য কিছুতেই খোলসা করে বললেন না। এই প্রসঙ্গ সেদিনের মতো গেল। আবার একদিন সেই প্রসঙ্গ নিয়ে তিনি কথা বলতে শুরু করলেন। একদিন দুপুরবেলায় বড়বাবু প্রবল উৎসাহে কেরোসিন স্টোভের নীল শিখার সঙ্গে স্বর্গীয় পবিত্রতার একটি তুলনামূলক আলোচনা করছেন। সেই কেরোসিন শিখার যে নীল শিখা, সেখান থেকে যেন স্বর্গীয় অনুভূতি হয়, বড়বাবুর বক্তব্যে সেটা স্পষ্ট হচ্ছে। যেদিন তিনি এই স্বর্গীয় অনুভূতির কথা বলছেন, সেদিন তিনি অফিসে যাননি। কেন যাননি? ইচ্ছা করেই তিনি ছুটি নিয়েছেন। তিনি বলেছেন যে তার পেটের গণ্ডগোল হয়েছে। সেটাও তিনি বলেছেন গ্যাসের রান্না ক্রমাগত খেয়ে তার এরকম হচ্ছে, গ্যাসের রান্না প্রত্যহ খাচ্ছেন, তার জন্যই তার এই পেটের গণ্ডগোল তিনি বুঝতে পারছেন। আসল ব্যাপারটা তো আমরা শ্রোতারা, পাঠকেরা, দর্শকেরা তো বুঝে নিয়েছি। যখন এই রকম সব আলোচনা হচ্ছে, সেই সময় সদর দরজায় কলিং বেল বেজে উঠল। তাহলে বাইরে নিশ্চয়ই কেউ এসেছে, কে এসেছে দেখতে হবে। তা বড়বাবু উঠে গিয়েই দরজা খুললেন। তিনি নিজেই দরজা খুললেন কে এসেছেন দেখতে। দরজা খুললে দেখেন যে গ্যাস সিলিন্ডার নিয়ে গ্যাসের লোক দাঁড়িয়ে আছে তার ঘরের সামনে। বড়বাবু বললেন, এ কি, গ্যাস কে চেয়েছে? আমি তো গ্যাস চাইনি, কে চেয়েছে? সেই গ্যাস সরবরাহকারী ব্যক্তি বড়বাবুর হাতে স্লিপ এগিয়ে দিলেন। তাতে দেখা গেল সপ্তাহ তিনেক আগে বুকিং, গ্যাসের দাম যখন বাড়েনি তখন বুকিং করা হয়েছে। তাই বড়বাবু সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানালেন, বললেন, বুকিং করা হয়েছে কত টাকা সিলিন্ডারে, আর ডেলিভারি দিচ্ছ কত টাকা সিলিন্ডারে? আমি যখন বুকিং করেছি তখন যে দাম ছিল সেই দামে আমাকে ডেলিভারি দিতে হবে। তুমি যেটা চাইছো এসব আমার কাছে চলবে না। যখন সেই ডেলিভারি ম্যান বা গ্যাস ডেলিভারি ম্যানের সঙ্গে তার কথোপকথন বা এরকম ঝগড়া অশান্তি চলছে, সেই সময় সেই নিরুপায় গ্যাসের লোককে উদ্ধার করলেন অন্দরমহল থেকে গৃহিণী ঠাকুরন এসে। তখন সেই বড়বাবুর স্ত্রী এলেন, এসে গ্যাস দিতে আসা ভদ্রলোককে বাঁচালেন তার স্বামীর হাত থেকে। তিনি সেই গ্যাস ডেলিভারি ম্যানকে বললেন যে উনি বললে কি হবে, ওনাকে গ্যাস নিতেই হবে, না হলে কাল থেকে হাঁড়ি চড়বে না। কি বিপদ! খরচ কমাতে গেলেও কত মুশকিলে পড়তে হয়। যদি গ্যাস না নেওয়া হয় তার গিন্নি আর তাকে ভাত রান্না করে খেতে দেবেন না। সরকারি কর্তারাও এ ব্যাপারটা জানেন। তাই বড়বাবু যতই আপত্তি করুন, গ্যাসের দাম বাড়বে, আরও বাড়বে। তিনি বললে কি হবে, যখনই বুকিং করা থাকুক না কেন, যখন গ্যাস ডেলিভারি দেওয়া হবে তখনকার দামই নেবে সেই গ্যাস ডেলিভারি দেওয়ার সংস্থা। শুধু পুজোর আগে বাড়বে তা নয়, পূজার পরেও বাড়বে। গৃহিণীকেও চড়া দরেই নিতে হবে, তার আর কোনো উপায় নেই। রান্নাবান্না করতে হলে গ্যাস নিতেই হবে, এর অন্য কোনো পথ নেই। বাড়িতে তিনি কেরোসিন শিখা বা কেরোসিনের স্টোভ জ্বালাবেন না। তাই তিনি বললেন, যদি গ্যাস না নেওয়া হয় তাহলে কালকে থেকে রান্নাবান্না বন্ধ হয়ে যাবে। পুনশ্চ বলে তিনি আরেকটি গল্প বলছেন বা এই গল্পের শেষ প্রসঙ্গ টানছেন। পুজোর আগে শাড়ি পোশাকের দোকানে বিক্রি বাটা বেড়ে যায়, তো আমরা জানি, বিশেষ করে কলকাতার মানুষজন, বাঙালি মানুষজন যারা যেখানেই থাকুন না কেন, তারা পূজার আগে একটু নিজেদের সংসারের জন্য, ছেলে মেয়েদের জন্য, অনেক সময় দেবীকে প্রণামী দেওয়ার জন্য কিছু কাপড় চোপড় বা পোশাক আশাক কেনাকাটা করেন। যখন এরকম পরিস্থিতি হয় তখন কিছুদিনের জন্য অস্থায়ী সেলসম্যান নিয়োগ করেন দোকানের মালিকরা। এরকম পরিস্থিতিতে দোকানের মালিকরা গ্যাসের, মাফ করবে গ্যাসের না, দোকানের সেই কাপড় দোকান বা পোশাকের দোকানের মানুষজন অস্থায়ী কিছু কর্মচারী নেন সেই সব বিক্রি বাটা করবার জন্য। শুধু যে সেলসম্যান নেওয়া হয় তা নয়, সেলস ওম্যানও নেওয়া হয়, অর্থাৎ সেলস গার্লও নেওয়া হয় আজকাল।
সাপোর্ট দিচ্ছে না, একটা মোবাইল বন্ধ করতে হচ্ছে।
নিযুক্ত হচ্ছে।